ইজতেমায় শেখানো জীবন বদলে দেয়া পাঁচটি অভ্যাস। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। কানজুল ইমানের অনুবাদ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে হয়ে যাও। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে সিরাতুল জিনানে একটি ইউনিক পয়েন্ট উল্লেখ রয়েছে। নেক মানুষের সঙ্গ হলো এক ধরনের স্পিরিচুয়াল কানেকশন। তাদের কাছাকাছি থাকা মানে শুধু সময় কাটানো নয়, বরং তাদের ভাইবস নিজের ভেতরে টেনে নেয়া। নেককার লোকদের চরিত্র, আচরণ, ডেডিকেশন সব কিছু আমাদের ভেতরে এক ধরনের পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করে। ফলে গুনাহ থেকে দূরে থাকার ইচ্ছে বেড়ে যায়, নেক আমলের প্রতি আগ্রহ গড়ে ওঠে আর হৃদয়ের কঠোরতা দূর করে কোমলতা সৃষ্টি করে। কবর আখিরাতের সব কথা মনে পড়ে যায়। এই কথাটি যেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম খুব সুন্দর করে এক্সপ্লেইন করেছেন। তিনি বলেন, তোমরা এমন মানুষের সঙ্গ গ্রহণ করো যাদের চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে যায়, যাদের কথা তোমার জ্ঞান বাড়ায় এবং যাদের আমল আখিরাতের জন্য তোমাকে মোটিভেট করে। এই পুরো রিয়েলাইজেশনটা সবচেয়ে গভীরভাবে পাওয়া যায় দাওয়াতি ইসলামীর তিন দিনের সুন্নাতে ভরা ইজতিমায়। কারণ এখানে শুধু লেকচার শোনা হয় না, এখানে আপনি কানেক্ট হন ওলামায়ে কেরাম, অসংখ্য নেক লোক আর দিনী পরিবেশের সঙ্গে। এই তিনের কম্বিনেশন একজন মানুষের ইন্টারনাল সিস্টেম পুরোপুরি রিপ্রোগ্রাম করে দিতে পারে। আজকে আমরা জানব ইজতেমায় শেখা পাঁচটি মেজর লাইফ চেঞ্জিং হ্যাবিট সম্পর্কে। প্রথম অভ্যাস, নিয়মিত নামাজ আদায়। ইজতেমায় মানুষ শুধু নামাজ পড়াই শেখে না, বরং নামাজকে ভালোবাসতেও শিক্ষা দেওয়া হয়। আরও শেখানো হয় কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজকে অগ্রাধিকার দেয়া হয়। একবার এই হ্যাবিট তৈরি হয়ে গেলে মানুষের জীবন হয়ে যায় ডিসিপ্লিনড অ্যান্ড ব্যালেন্সড। দ্বিতীয় অভ্যাস, তওবা ও দোয়া। মানুষ ভুল করবেই, এটাই আমাদের নেচার। কিন্তু ইজতেমা শেখায় ফিরে আসার দরজা সব সময় খোলা। এখানে মানুষ শেখে কিভাবে অশ্রুসিক্ত নয়নে দোয়া করতে হয়, কিভাবে গুনাহ থেকে সত্যিকারের টার্ন ব্যাক করতে হয়। তওবার এই সফটনেস মানুষের ভেতরে কঠোরতা ভেঙে দেয় আর আল্লাহর দিকে ফিরে আসার এই অভ্যাস মানুষের লাইফকে যত দ্রুত বদলে দিতে পারে আর অন্য কিছু তা পারে না। তৃতীয় অভ্যাস, ভ্রাতৃত্ববোধ। ইজতেমার এক ভাই অন্য ভাইয়ের সঙ্গে খাবার ভাগ করে খায়, অন্যের সাহায্যে হাত বাড়িয়ে দেয়।
এই ভ্রাতৃত্বের ভাইবস মানুষকে সেলফ সেন্টার্ড লাইফ থেকে টেনে বের করে আনে। এখানে মানুষ বুঝে মানুষ বড় হয় তখনই যখন সে অন্যকে বড় মনে করে, অন্যের সহযোগিতায় এগিয়ে আসে। চতুর্থ অভ্যাস, কুরআনের সঙ্গে সময় কাটানো। ইজতেমা মনে করিয়ে দেয় কুরআন শুধু কিতাব নয়, বরং লাইফ গাইডলাইন। প্রতিদিন কিছু সময় কুরআনের সঙ্গে কাটানো, যার তিলাওয়াতের সুর হৃদয়কে সফট করে দেয়, মনকে স্টেবিলাইজড করে। এই অভ্যাস মানুষকে স্পিরিচুয়ালি গ্রাউন্ডেড রাখে। পঞ্চম অভ্যাস, দিনই কাজ। এখানে শেখানো হয় নিজেকে বদলানোই দিনের ফার্স্ট স্টেপ। তারপর ধীরে ধীরে পরিবার, বন্ধু, সমাজ, এক এক করে মানুষকে জীবনের পজিটিভ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা। এই অভ্যাস একজন মানুষের ভেতর তৈরি করে দায়িত্ববোধ আর পজিটিভ ট্রান্সফরমেশন পাওয়ার। ইনশা আল্লাহুল করিম আগামী চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধ, বৃহস্পতি, শুক্র ঢাকার এয়ারপোর্ট সংলগ্ন আশিয়ান সিটি ব্লক সিতে আবার অনুষ্ঠিত হতে যাচ্ছে দাওয়াতে ইসলামীর তিন দিনের সুন্নাতে ভরা ইজতিমা। আপনারাও এতে অংশগ্রহণ করুন।
চলো যাই, চলো যাই তিন দিনের ইজতিমায়। Let's go to Ijtema, let's go to Ijtema.